কুয়াশা ভরা একটি দিনে গরম গরম খিচুড়ি খেতে কার না মন চায় বলেন? তবু যদি হয় মাটির চুলায় রান্না, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। নানু বাসা থেকেই এই ভিডিওটা করেছি। তো সকাল থেকেই শুরু করলাম, ঘুম থেকে উঠেই দেখি মামি এখানে রুটি বানাচ্ছে আর ডিম ভাজছিল। তো আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি। মাটির চুলা ডিম ভাজি যে কি মজা, অনেক টাইম নিয়ে করে আর এত বেশি মজা হয় খেতে। অনেকে বলবেন ডিম ভাজি তো ডিম ভাজি, এটা আবার আলাদা কি আছে? কিন্তু না, সত্যি বলছি, মাটির চুলায় না যে কোনো রান্না একটু আলাদাই হয়, ভালো লাগে খেতে আর কি। তো এই তো আমার সকালে নাস্তা, চা কড়া করে একটা চা করে নিয়েছি, গরুর দুধের ছিল। এখন আমি নাস্তা সেরে ফেলবো। আর এই কয়েকদিন এত বেশি কুয়াশা ছিল, খুবই কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাইতো না। তো মামিকে বললাম যে এত কুয়াশা, খুবই ঠান্ডা, তো এই ঠান্ডায় খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো মামি এখানে বেগুন ভর্তা করে নিচ্ছিল আর সেই সাথে এখানে চাল ডাল একসাথে করে নিছে। এখন হচ্ছে যে খিচুড়ি করবে, তার আগে গরুর মাংসটা ভুনা করে নিচ্ছে, এখানেই চুলায় বসাই দিছে। গরম গরম খিচুড়ি, সেই সাথে গরুর মাংস ভুনা, জাস্ট অসাধারণ, ফাটাফাটি, তাই না? সব ভিডিও ফুটেজ আমি একটু একটু করেই নিয়েছি, আসলে পুরোপুরি নেওয়া হয়নি। তো এখানে মামি খিচুড়ি বসাই দেবে, পেঁয়াজ দিয়ে দিল, তারপর চাল দিয়ে দিল, এখানে সব মশলা দিয়ে দিয়েছে। সেই ফুটেজটাও আসলে নেওয়া হয়নি। বললাম না গ্রামের বাড়ি, আর আমার মেয়ে তো এদিক থেকে ওদিক ছুটোছুটি করে, ওর পিছনে থাকতেই সময়টা যায়। আর দেখেন গরুর মাংসের কালার কি সুন্দর আসছে, তাই না? এই যে চাল ডালের মধ্যে যে একটা পাতা দিয়েছে না, এটাকে কিন্তু পোলাও পাতা বলে। আপনারা কে কে চিনেন আপুরা বলেন তো? আসলে গ্রামের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই আমার মনে হয় এই গাছটা থাকে। পোলাও বলেন, তারপর খিচুড়ি বলেন বা পায়েস বলেন, এই পাতাটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আজকের এই খিচুড়ি থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো আপুরা। এই তো ভুনা খিচুড়ি একদমই রেডি, খুব সুন্দর একটা কালার আসছে আর এত মজার লাগছে দেখতে। তো আমি এখানে টমেটো নিয়ে নিচ্ছি, গরুর মাংস নিয়ে নিচ্ছি। গরুর মাংসের সাথে আলু দেওয়া হয়েছিল, কারণ আলু খেতে সবাই পছন্দ করে, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে। আর খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, আলু খেতে কিন্তু মজাই লাগে। তো এই তো আমি সুন্দর করে সার্ভ করে নিয়ে বাইরে গিয়ে একটু ভিডিও করছিলাম। এখন বাইরে আসছি আর দেখেন কি সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। মামির হাতের এই খিচুড়ি এত বেশি টেস্টি হয় খেতে, অনেক বেশি ইয়াম্মি হয় খেতে। আর সেই সাথে না গরুর মাংসতে অনেক বেশি ঝাল দিয়েছিল, আর বাটা মশলায় রান্না না অনেক বেশি মজা হয়, সেই সাথে আবার চুলায় রান্না, তো গরুর মাংসটা ঝাল ঝাল করা খুবই মজা হয়েছিল খেতে। আলুটা দিয়ে আমি খুব মজা করে খাচ্ছিলাম, সেই সাথে একটু করে পেঁয়াজ নিয়ে খাচ্ছিলাম, আহ খুবই ইয়াম্মি। খাওয়া দাওয়া শেষে এখন চা বসিয়ে দিয়েছি, দুধ চা খাবো এক কাপ। আসলে খুবই কুয়াশা, এর মধ্যে খাওয়া দাওয়া করলে একটু করে ঠান্ডা লাগে, মানে একটু ঠান্ডা লাগে বেশি আর কি। এক কাপ চা না খেলে ভালোই লাগে না, এজন্য চা করে নিচ্ছি। আমি খাবো, ইনার পাপাকেও দিব। আর দেখেন আমার চায়ের কালারটা খুব সুন্দর আসছে, তাই না? তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।